সুদানের উত্তর দারফুরের এলফাশার এখন পরিণত হয়েছে মৃত্যুর প্রান্তরে। আকাশ থেকে তোলা ড্রোন ভিডিও চিত্রে দেখা গেছে বিশাল মাঠ জুড়ে পড়ে আছে অসংখ্য মৃতদেহ। প্রথমে যেগুলোকে বস্তু বা ধ্বংসস্তূপ বলে মনে হচ্ছিল, পরে দেখা গেছে সেগুলো কোনো বস্তু নয়, সাধারণ মানুষের দেহ যাদের হত্যা করা হয়েছে চলমান গৃহযুদ্ধের ভেতরে। স্থানীয় সূত্র বলছে, সপ্তাহ জুড়ে চলছে সরকারপন্থী সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর ভয়ঙ্কর সংঘর্ষ। শহরের চারপাশে দখল ও প্রতি আক্রমণের মধ্যে আটকে পড়েছে হাজারো মানুষ। বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে গোলাবর্ষণ ও হত্যার অভিযোগ উঠেছে। স্যাটেলাইট চিত্রে ধরা পড়া এই দৃশ্য আন্তর্জাতিক মহলে নড়েচড়ে বসিয়েছে অনেককে, কিন্তু তবুও নীরব রয়েছে মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক শক্তি। কেউ কেউ একে বলছেন এলফাশার এখন আধুনিক সময়ের নতুন গণকবর। যুদ্ধে এই নির্মমতায় হারিয়ে যাচ্ছে পরিবার, শিশু, নারীর কান্না। সহায়তা পৌঁছাতে পারছে না, রাস্তা বন্ধ, খাদ্য নেই, চিকিৎসা নেই, তবুও বিশ্ব এখনো নীরব। সুদানের এই গৃহযুদ্ধ শুধু রাজনীতি নয়, এটা এখন মানবতার এক গভীর ট্র্যাজেডি।